মনে করেন আমি আপনার একটা ছেলে, আরেক শোনেন। আসসালামু আলাইকুম। এগুলা কি?
বোতল।
এগুলা বোতল টোকান। কটি করে বোতল টোকান প্রত্যেক দিন?
এই 3 কেজি 4 কেজি,
3 কেজি 4 কেজি হলে কয় টাকা হয়?
ওই 100-150 টাকা, 100-150 টাকা, 100 150
হ্যাঁ, 100-150 টাকা হয়। সারাদিন যদি বোতল টোকান তাহলে কত হয়?
সারাদিন। সারাদিন তো এলে তো মনে হয় 200 টাকা।
200 টাকা হয়। এই সকাল থেকে কয় টাকার বোতল টোকাইছেন?
এই জন্য এটি
দর্শক দেখতে পাচ্ছেন একটা বয়স্ক চাচা এই যে বোতল টোকায়, সারাদিনে 100-150 টাকার বোতল টোকায়। তো দেখলে মায়া লাগে। তো আপনার বড় ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে তারা
ছেলে মেয়ে নাই?
আছে
তারা আপনাকে দেখে না, টাকা দেয় না, ভাত কাপড় দেয় না?
না না, আলগে গেছে, আলগে গেছে, আলগে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা ধরে আমার সাথে ওখানে চল আসেন। নাই তো ওয়েট বেশি নাই, সাইড আসেন। এই যে একটা, এই যে একটা, নেন কয়টা হয়, এদিকে আসেন। কতটি হয়েছে জোরে বলেন?
3 কেজি মতন।
3 কেজির মতো হবে। 3 কেজি হলে কয় টাকা হবে?
3 কেজি হলে আমরা 30 টাকা কেজি।
3 কেজি 30 টাকা, মানে 1 কেজি 10 টাকা মাত্র, মানে 30 টাকা।
30 টাকা না, 30 টাকা।
3 কেজি হলে 90 টাকা হবে। এক বোতল মানে এক বস্তা বোতল পুরাইতে তো মিনিমাম সময় লাগে।
মনে যাচ্ছে তো আসরে করে দেয়।
আসরের পরে যান, মানে আসেন কয়টায়?
আর সেই আপনার 8টায়
8টায়। 8টায় আসেন, রায় চলে যান।
আসরে, এই আসরের পরে দেবে।
এর ভিতরে ইনকাম কত টাকা হয়?
এই কথা আপনার এই 200 টাকা।
200 টাকা হয়। দেখি আপনার, দেখতে পাচ্ছেন দর্শক, পায়ের দিকে তাকান, পাটাও কিন্তু ওনার ঠিক নাই।
না, ভাঙে ভাঙে
দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাটাও কিন্তু ঠিক নাই। তো আপনাকে দেখে আমার খুব মায়া লাগছে। দূর থেকে আমি দেখলাম যে আপনি অনেক কষ্ট পরিশ্রম করতেছেন। এই যে এই পাশ দিয়ে আপনি বোতল টোকাইছেন, আমি দেখছি অনেকক্ষণ ধরে দেখে আপনার। তো আপনাকে আমি কি বলবো, আপনার ছেলে মেয়ে আপনাকে বলে দেখে না, ভাত দেয় না, কাপড় দেয় না।
বাদ দেনা, বাদ দিলে তো এই টোকাইতেছি, এইটা টোকাই
চাচি বাড়িতেই আছে না?
এই বাসায় কাম করে।
চাচি বাসায় কাজ করে।
আজকাল
থাকেন কোথায়? কোথায়?
কুরগাঁও
এইদিকে। এখান থেকে কত দূর?
এখানে বোধহয় 1 মাইল হইব।
1 মাইল হবো। তো দর্শক দেখতে পাচ্ছেন 1 মাইল দূরের থেকে আসে এই বোতলগুলা টোকায় আমার এই চাচা। তো চাচাকে আমি আজকে কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না, আমার নিজেরও কষ্ট লাগতেছে। তো চাচা আপনাকে আমি কি বলবো, 1 2 3। দিনে কত পান? 200, 300 দিচ্ছি, এই 100 লন, 400 হইলো, এটি আপনার, আমি দিলাম। মনে করেন আমি আপনার একটা ছেলে। আর একশো নেন, নেন, আমার জন্য দোয়া করবেন। আর কি, ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। যাই হোক, আপনি যদি খুশি থাকেন তাহলে আমি খুশি।
আমি খুশি আছি, খুশি আছি।
খুশি আছেন? যাক, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা আচ্ছা।
তো দর্শক আপনারা দেখতে পারলেন যে আমি এই যে চাচাটাকে দেখালাম, চাচার মুখে একটু হাসি হলেও আমি ফুটাইতে পারছি। এই জন্য আমি নিজেকে গর্ববোধ করি যে চাচার একদিনের রুজি হলেও আমি দিতে পারছি। তো চাচা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ, জায়গা।